পরিশ্রম হল সৌভাগ্যের চাবিকাঠি। ছোটবেলা থেকে এই বাক্যটা আমাদের মগজে এমনভাবে গেঁথে দেওয়া হয়েছে যে আমরা বিশ্বাস করতে শুরু করেছি জীবনটা একটা দৌড় প্রতিযোগিতা, আর এখানে যে যত বেশি ঘাম ঝরাবে সে তত বেশি সফল হবে। কিন্তু যদি আমি বলি এটা আপনার জীবনের সবচেয়ে বড় মিথ্যা, যদি আমি বলি কঠোর পরিশ্রম আপনাকে ধনী বা সফল বানাচ্ছে না, বরং আপনাকে আরও গরিব এবং হতাশ বানাচ্ছে, বিশ্বাস হচ্ছে না? আচ্ছা, বনের রাজাকে? সিংহ, তাই তো? সিংহ কি বনের সবচেয়ে পরিশ্রমী প্রাণী? একদম না। গাধা বা পিঁপড়া সিংহের চেয়ে শতগুণ বেশি খাটে, কিন্তু রাজাকে? সিংহ। আজকের এই ভিডিওতে আমি প্রমাণ করে দেব কেন আপনার hard work আসলে একটা ফাঁদ এবং সফল ব্যক্তিরা আসলে কি করে যা আপনি করছেন না। এবং ভিডিওর শেষে আমি এমন একটি সিক্রেট ফর্মুলা দেব যা আপনার 10 বছরের কাজ এক বছরে নামিয়ে আনবে। ধরুন আপনি খুব দ্রুত দৌড়াচ্ছেন, খুব স্পিড, খুব এনার্জি, কিন্তু সমস্যা হল আপনি দৌড়াচ্ছেন ভুল রাস্তায়। তাহলে আপনার স্পিডের কি কোনো দাম আছে? নেই, তাই তো? অধিকাংশ মানুষ বিজি থাকাকে প্রোডাক্টিভ থাকা মনে করে। আমরা ভাবি যে মানুষটা দিনে 14 ঘন্টা কাজ করছে সে নিশ্চয়ই সফল হবে। কিন্তু সাইকোলজি কি বলে জানেন? একে বলা হয় the busy trap. আমরা ব্যস্ত থাকি কারণ আমরা নিজেদের মুখোমুখি হতে ভয় পাই। আমরা চিন্তা করতে ভয় পাই যে আমি আসলে কি করছি। চলুন বন্ধুরা, একটা বাস্তব জীবনের উদাহরণ দিই। একজন রিক্সা চালক ব্যক্তির কথা ভাবুন। তিনি রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে দিনে 12-14 ঘন্টা হাড় ভাঙা পরিশ্রম করেন। তার পরিশ্রমের কোনো তুলনাই হয় না। কিন্তু দিন শেষে তার আয় কত? খুবই সামান্য। আর অন্যদিকে একজন ইনভেস্টর বা স্ট্র্যাটেজিস্ট দিনে হয়তো মাত্র 2 ঘন্টা কাজ করছেন, বাকি সময়টা বই পড়ছেন বা চিন্তা করছেন, কিন্তু তার আয় রিকশা চালকের চেয়ে হাজার গুণ বেশি। পার্থক্যটা কোথায় জানেন? পরিশ্রমের পরিমাণে না, পার্থক্যটা হল কোথায় পরিশ্রম করা হচ্ছে তার ওপর, অর্থাৎ ডিরেকশন ওভার স্পিড। চলুন এবার দুজন বন্ধুর জীবনের গল্প শোনা যাক। দুজন বন্ধু ছিল, নাম রাহুল আর সমীর।
বিষয়টা পরিষ্কার করার জন্য একটা গল্প বলি, খুব মনোযোগ দিয়ে শুনুন, হয়তো গল্পটা আপনার জীবনের সাথে মিলে যাবে। দুই বন্ধু, রাহুল আর সমীর, দুজনেই ঠিক করল তারা গাছ কেটে কাঠ বিক্রি করবে। রাহুল ছিল খুব পরিশ্রমী। সে সকাল 6টায় কুড়াল নিয়ে জঙ্গলে যেত আর সন্ধে পর্যন্ত বিরামহীনভাবে গাছ কাটত। প্রথম দিন সে 10টা গাছ কাটল, সে খুব খুশি। সমীর কিন্তু একটু অন্যরকম। সে জঙ্গলে গেল, 1 ঘন্টা গাছ কাটল, তারপর 2 ঘন্টা উধাও, আবার 1 ঘন্টা গাছ কাটল, আবার উধাও। দিন শেষে দেখা গেল রাহুল 10টা গাছ কেটেছে, কিন্তু সমীর কেটেছে 20টা। রাহুল অবাক। সে সমীরকে বলল, তুই তো কাজই করিসনি ঠিকমতো, অর্ধেক সময় তো বসেই ছিলি, তাহলে আমার চেয়ে দ্বিগুণ গাছ কাটলে কিভাবে? সমীর হাসল। সে বলল, রাহুল, তুই যখন সমানে গাছ কাটছিলি, আমি তখন বসে বসে আমার কুড়ালে শান দিচ্ছিলাম। আমার কুড়াল তোর চেয়ে ধারালো ছিল, তাই কম পরিশ্রমেই বেশি গাছ কাটা গেছে। আপনি কি রাহুলের মতো ভোঁতা কুড়াল নিয়ে জীবনযুদ্ধে লড়ছেন? আমরা সারাদিন ইমেল চেক করি, মিটিং করি, স্ক্রোল করি, কিন্তু দিন শেষে নিজেকে প্রশ্ন করি না যে আমি আমার স্কিলে শান দিচ্ছি। hard work হল ভোঁতা কুড়াল দিয়ে গাছ কাটা, আর স্মার্ট ওয়ার্ক হল কুড়ালে শান দেওয়া। তাহলে সমাধান কি? কাজ করা বন্ধ করে দেব? অবশ্যই না। আপনাকে hard work কে রিপ্লেস করতে হবে লেভারেজ দিয়ে। আজকের যুগে সফল হতে হলে আপনাকে বুঝতে হবে আপনার সময়ের একটা সীমা আছে। আপনি দিনে 24 ঘন্টার বেশি কাজ করতে পারবেন না, কিন্তু আপনি যদি লেভারেজ ব্যবহার করেন, আপনার আউটপুট হবে আনলিমিটেড। লেভারেজ তিন ধরনের হতে পারে। 1 নম্বর লেবার লেভারেজ, অর্থাৎ অন্য মানুষকে দিয়ে কাজ করানো, যেমন বড় কোম্পানিগুলো করে। 2 নম্বর হল মানি লেভারেজ, অর্থাৎ টাকা দিয়ে টাকাকে খাটানো। আর 3 নম্বরটি হল মিডিয়া বা কোড লেভারেজ। এটা হলো সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট, অর্থাৎ যেটা আপনি এখন দেখছেন। আমি এই ভিডিওটা একবার বানাচ্ছি, এতে আমার হয়তো 5 ঘন্টা সময় লেগেছে, কিন্তু এই ভিডিওটি আপনারা হাজার হাজার মানুষ দেখবেন, হয়তো আগামী 5 বছর ধরে দেখবেন। আমি যখন ঘুমিয়ে থাকব তখনও এই ভিডিও আমার হয়ে কাজ করবে। একেই বলে পরিশ্রমকে হ্যাক করা। আপনি যদি এখনও শুধু নিজের সময়ের বিনিময়ে টাকা আয় করেন, তাহলে আপনি সারা জীবন ইঁদুর দৌড়ে আটকে থাকবেন। আপনাকে এমন একটা সিস্টেম তৈরি করতে হবে যা আপনার অনুপস্থিতিতেও কাজ করবে।
বন্ধুরা, জীবনটা পরিশ্রম করে নিজেকে নিঃশেষ করে ফেলার জন্য নয়। পরিশ্রম করা ভালো, কিন্তু সেটা সঠিক জিনিসের উপর হতে হবে। আজ থেকে নিজেকে একটা প্রশ্ন করা শুরু করুন, আমি এখন যে কাজটা করছি তা কি আমাকে আগামী 5 বছর পরেও রেজাল্ট দেবে, নাকি একবার করলেই শেষ? যদি উত্তর একবার করলেই শেষ হয়, তবে সাবধান হন। সিস্টেম তৈরির পেছনে খাটুন, গাধার খাটনি খেটে নিজেকে সান্ত্বনা দেবেন না। সফলতা মানে রক্ত জল করা নয়, সফলতা মানে হল মাথা খাটিয়ে রক্ত বাঁচানো। আপনার কি মনে হয়, আপনি কি রাহুল নাকি সমীর? কমেন্ট করে জানান, আমি সবার কমেন্ট পড়ব। আর যদি জীবনের এই ইঁদুর দৌড় থেকে বের হয়ে নিজেকে সত্যিকার অর্থে আপগ্রেড করতে চান, তাহলে সাবস্ক্রাইব বাটনটা আপনার জন্য অপেক্ষা করছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত স্মার্ট হন, ভালো থাকুন। ধন্যবাদ।